আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি সাব্বির হোসেন। আমি এখন রয়েছি ফরিদপুরের বিলনালিয়ায়। ফরিদপুরের মাটি পেঁয়াজ রসুনের ঘাটি। তারাই ধারাবাহিকতায় এখন চলছে পেঁয়াজের মৌসুম। ছোট বড় সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে গিয়েছে মাঠে। সকলে মিলে একসাথে করছে পেঁয়াজের চারা রোপণের কাজ। আমরা সকলে জানি পেঁয়াজের বিখ্যাত ফরিদপুর। ফরিদপুরে অনেক পেঁয়াজ উৎপাদন করা হয়। আপনারা সকলে দেখতে পারছেন ছোট বড় সকলে মিলে সকাল সন্ধ্যা পরিশ্রম করছে এই পেঁয়াজের চারা রোপণের মৌসুমে। মাঠ ভরা, মানুষে ভরা। ফসলের জন্য মানুষ অধিক চেষ্টা করে যাচ্ছে। আমাদের এই ফরিদপুর উর্বর মাটি, আলহামদুলিল্লাহ অধিক ফসল জন্মে এই ফরিদপুরে। ফরিদপুরে পেঁয়াজের চারা রোপণের মৌসুম চলছে।
পাঙ্গাস পাঙ্গাস।
ফরিদপুরের নগরকান্দা, সালথা সদর উপজেলা নিয়ে পেঁয়াজ চাষ হয়। এই ছিল আমার কাছে সর্বশেষ চারা রোপণের দৃশ্য নিয়ে। সাব্বির হোসেন, ফরিদপুর।